আসসালামু আলাইকুম। 5 জিবি ইন্টারনেট ফ্রি পাইছি সন্ধ্যা থেকেই। কেমন চলছে ইন্টারনেট সে বিষয়ে আপনাদেরকে বলবো। আপনারা কারা কারা পাইছেন 5 জিবি ইন্টারনেট ফ্রি, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেই আহ্বান রইল বন্ধুরা। 5 জিবি ইন্টারনেট পাইছি সন্ধ্যা থেকেই, 5 জিবি সন্ধ্যার সময় পাইছি। এখনও স্ক্রিনশটে আমি আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখনও 4 জিবি কত জানি রয়েছে, মানে অল্প একটু খাইছি আর কি। 4 জিবি 900 কত জানি রয়েছে এখনও, 900 এমবি এরকম এখনও রয়েছে। তা এখন বিষয়টা হলো, এই ইন্টারনেট কিন্তু একদমই স্লো, ফ্রি দিচ্ছে তারা। এটা আসলেই আমাদের কিন্তু ইন্টারনেট ছিল, সেই সুবাদেই তারা 5 জিবি দিছে। যারা ইন্টারনেট শুধু প্যাকটা কিনে, অন্তত কমপক্ষে আমি যতটুকু জানি। আর যারা সাধারণ মোবাইল ব্যবহার করে তারা তো হয়তোবা পাবে না পাবে সেটা আমি জানি না। তবে যাই হোক, আমরা যারা মোবাইল ইন্টারনেট ব্যবহার করি বিশেষ করে তাদেরকেই দিয়েছেন। তবে কেমন চলতেছে আমার একটু কমেন্ট করে জানাবেন। আমারটা তো তেমন একটা চলে না, আমি গাজীপুর বাস করি। তো আপনাদেরগুলা কেমন চলে আর আপনাদের কোন কোন সিমে পাইছেন সেটাও জানাবেন। আমাকে এয়ারটেল সিম দিয়েছে 5 জিবি, ধন্যবাদ জানাই এয়ারটেল সিমকে, 3 দিনের জন্য 5 জিবি দিয়েছে, এই জন্য ধন্যবাদ দিতেছি। যদি না দিতে তাহলে কিছু করার ছিল না, আর যেহেতু দিছে, আমাদের এমবি ছিল আগে, এইগুলো চলে গিয়েছে। যতটুকু পাইছি নাই মামার সাথে বলে কানা মামা ভালো, নাকি বলেন? নাই মামার সাথে কানা মামা ভালো। এখন যতটুকু দিছে ওনারা, আর যদি না দিত কিছু করার ছিল না, যেহেতু দেশের একটা পরিস্থিতি খারাপ পরিস্থিতিতে ইন্টারনেট বন্ধ ছিল, সেজন্য না দিলেও কিছু করার ছিল না কারোরই। যাই হোক, দিছে, আমি ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। আর তবে একটু চলে না, স্পিডটা যদি ভালো হয়, স্পিডটা যদি চলতো, মানে স্পিড যদি থাকতো আর কি, তাহলে হয়তো বা আরও ভালো লাগতো। যাই হোক, বেশি কথা বাড়াবো না, রাত্র 12টা বাজে। শুধু আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্যই। যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ধন্যবাদ জানাই। সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে রাখবেন। আর এই ক্ষুদ্র মানুষটি শেষ পর্যন্ত কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ রইল আপনাকে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ রইল। কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। বিভিন্ন ধরনের ভিডিও পাবেন। আমরা এই ইউটিউব চ্যানেলে আগে বেশিরভাগ আমরা গরুর সাবজেক্ট নিয়ে ভিডিও তৈরি করতাম, কৃষি খামারের। এখন বিভিন্ন ধরনের ভিডিও এইটাতে আমরা আপলোড করতেছি। পাশেই থাকবেন সবাই, সাপোর্ট করবেন, নতুন হিসাবে ভাই হিসাবে সাপোর্ট করবেন, এতটুকু আশাবাদী আপনাদের কাছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।